দাঁড়া না ফেদা তো আমরা কামড়ে কইতিস কেন বাবার সাথে কথা বলে যায় নাকি যা যা লিয়ে যা আব্বা গো চল না মামি বেশ কোন দাই থেলে অসুবিধা হয়ে যাবে হ্যাঁ আব্বা মাঝে মাঝে যাইও আমার বাড়ি আচ্ছা বেশ ঠিক আছে যা তুই এ চল শোনা বাচ্চা হাট মানুষের মতো কষ্ট কইলে তো তুমি দেখ নারকেল বেগম যা হয়ে গেছে তা তো আর ফিরবে না বল আমার বিটি জীবনটা তো নষ্ট করে দিলে তুমি বলো শ্বশুর হয়ে হ্যাঁ তোরা তো একটা সামান্য অন্যায় মেলে নিতে পারছিস না বাবা অনলাইন মেনে নেবার মতো হইলে মেনে নিতাম আগে তো আমরা ছেলে কাইবার মেয়ের পেট কই দিলো 3 লাখ টাকা জরিমানা দিলেন সে অনলাইন এটা তো মেনে নিলাম মেনে নিয়েছি কি মেনে নিইনি বলেন মেনে তো নিয়েছি তারপরে আপনি ছেলে আবার বিয়ে হলো মেয়েকে বিয়ে কইলে বাড়ি চলে এলো এর কোন স্ত্রী আছে বলো তাই মেনে নেবে সব জিনিস মেনে নিয়ে যায় না বাবা আপনি ছেলে কানে শাসন করলেন না তার সাহস তার हिम्मत বাড়িয়ে দিলেন আপনি আজকে মেয়েটা যদি তোমার নিজের হতো তুমি এরকম অনলাইন কইতে পাইতো মেয়েটার সাথে পাইতে বলো অনলাইন কইতে পাইতে না তুমি আর ছেলে নিজের ছেলেকে বাঁচাইতে কি আজ আমার মেয়েটাকে বানিয়ে চলে ভাসিয়ে দিলে তুমি বাড়িতে পারি তাকে যখন জায়গা কিনে ঘর করে দিয়েছো তুমি মেনে নিয়েছ তখন খুব ভালো করেছো আমরা যা ভালো লাগবে তাই করবো মন খারাপ করিস না তোর ভাই যা আছে তা হবে তোর না বল হ্যাঁ

কি বলতে চাচ্ছিস কি তুই আমি তো শ্বশুরকে বিয়ে করতে চেয়েছিলাম ও আমাকে বিয়ে করেছে জীবনটা পুরো শেষ হয়ে গেল আমার পুরো শেষ হয়ে গেল কেউ আমার জীবনের ভালো বন্ধু দেখল না কেউ খুঁজলো না হ্যালো কেলা যদি মাগি কেউ ভালো বন্ধু দেখলো না মানে আমি আমার তো দিন দই দিছিস কেন তুই আমি একা একা বসে এই বাড়িতে সুখে শান্তিতে সংসার করেছিলাম তুই বিয়েটা করে সব কিছু মাটি করে দিলি তো তুই কর না সংসার তুই কর তাহলে আমি বাড়ি ছেড়ে পালাচ্ছি বল আমি ভালো বন্ধু দেখাই ভুলবিলো তোর মনে আশা মিটিয়ে দিবিলো কান্দিস নালো মানু কো মানে দু পয়সা ইনকাম নাই হলে যোন না এবাตาล लेके খামচে আরে ছড়ি চুপ আমি আছি তো আমি নাকি এ করে হলো আই ঘুরে তুই

ঠিক আছে তুই আমি ওর কাছে চললাম তুই রান্না বান্না চাপা যা করার আমি কেন তুই ওর করে সেই রাস্তা আমার রান্নাটা চাপা আমি এই ক্লাব থেকে একবার দেখা করে যা আসুন তুই নিয়ে বলবি না আমি কোথা গিয়েছিলাম না গিয়েছিলাম বুঝতে পেরেছিস তো বেশ ঠিক আছে বলবি না যা ছি সহ্য করা যায় রে দাদা এবার আপনাকে ভোটে জিতে তো এমএলএ বানিয়ে দিলাম তাহলে এবার আমরা সব রকম ধরনের নোংরামি কুকাজ করতে পারবো তো দাদা করতে তো পারবি সব রকম কাজ কিন্তু একটা সমস্যা হয়ে গেছে বুঝলি তো আপনি এমএলএ আবার সমস্যা কিসের সমস্যা আছে বুঝলি তো আমার থানায় যে ওসিতে আছে না বিক্রম সিং রাঠোর ওই মালটা একটু খেঁচকাই আছে কেন খেঁচকাই থাইলে এবার আপনি সামলাবেন লাউড়া তোরা কথা না কেন বলতো বলেন বলেন কি বলেন বলেন আপনি আমি বলছি আমি খোঁচাখাঁচি করছি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি ঠিক আছে ওসি যতদিন এই থানায় থাকবে ততদিন নুন আমি কুকাজ করতে তোরা পারবি না ও মালটা কারো কথা না বুঝলি তো কিছু উল্টো পাল্টা দেখলে ধরে লেগে লোকাবে পুড়ে দেবো আর আমার কথাও সেরকম শুনবে না ও তাই ভাবছি ওকে একটা ক্যাশ খাইয়ে দিয়ে এই থানা থেকে অন্য থানায় ট্রান্সফার করবো আর অন্য থানায় ট্রান্সফার করে দেওয়ার পর যে ওসি আসবে তাকে মদ ভাঙ খাইয়ে কিছু টাকা পয়সা ঘুষ ঘাস খাইয়ে আমরা নিজের হাতে করে নেবো আর সেই ওসি আমার হাতে থেকে গেলে তোরা যা মন তাই করতে পারবি সেই জন্য বলছি অত তাড়াহুড়ু করিস না একটু ধৈর্য ধরে থাক আপনি এমএলএ হওয়ার পর তো আমাদের মন মানছে না মনে হচ্ছে আই বড় মেয়েদের উপরে খাপলা মারি তাই মনে হচ্ছে মারবি তো আই বড় মেয়ে কি বিধবা মেয়ের উপরে খাপলা মারবি কিন্তু একটু সময় দে একটু ধৈর্য দে এখন মারা খাপলা মারলে দাদা বাবু সামলাইতে পারবে না দাদা বাবুকে সামলানোর মতো জায়গায় আসে দে তারপরে তোরা যা ইচ্ছা তাই করবি বুঝেছিস তো ব্যাপারটা এই হচ্ছে ব্যাপার আর শোন তোদের পাড়াতে যা টু টোয়েন্টি কেস ঘটবে ঠিক আছে থানাতে জানানোর কোনো প্রয়োজন নাই তোরা নিজে হ্যান্ডেল করবি না পারলে আমাকে ডাকবি কে দরজা ঠক ঠক করছে ওগো আমি গো ফটকে শাশুড়ি তোমাদের কালো আছে নাকি লাবে তোমাকে খোঁজ করছে

চিনতে পারো নি আমাকে না চিনতে পারিনি কে আপনি আমি হচ্ছি এখনো বুঝতে পারো না কে বলেন তো আমি হচ্ছি এখানকার থানার এমএলএ তাহলে তো খুব ভালোই হলো হ্যাঁ তো তোমার অভিযোগটা বলো কি অভিযোগটা আমার জমাইকে নিয়ে বহুত আজকে বিয়ে করেছে আমার জমাই তাই নাকি বহুত আজকে বিয়ে করেছে বিটা কাকে করেছিল প্রথমে প্রথমে তো আমার মেয়েকেই বিয়ে করেছে আমার মেয়ের আবার একটা ছেলে হয়ে গেছে এখন অস্বীকার করে নিতে চাইছে না নতুন একটা মেয়েকে বিয়ে করেছে তাই নাকি তা তুমি তোমার মেয়ের বিচার চাইতে কোন গ্রাম থেকে এসেছো তোমার সাথে আর কে কে এসেছে কে আসেনি তো আমি একা তুমি একাই চলে এসেছো তোমার মেয়ের বিচার চাইতে একা কেন আইবো আমার এখানেই বিয়ে হয়েছে কার সাথে বিয়ে হয়েছে কেন আমার জমায়ের বাপের সাথে বিয়ে হয়েছে আমার জমায়ের বাপের সাথে বিয়ে হয়েছে মানে বড় ভাই এ কেস অনেক ঘাবলা কেস আছে কি বলছিস এসব তুই হ্যাঁ দাদা বাবু যা বলে ঠিকই বলছে ওই যে ফটকে বলছে ফটকের সাথে ইয়ার মেয়ের বিয়ে হয়েছে আর এই আবার ফটকের বাপকে বিয়ে করেছে দিশা লাপালেপি হয়ে এক বাইতেই থাকে হ্যালো এসব কি শুনছি কি কই যা বলে কি ঠিক হ্যাঁ ঠিকই বলছে তোমার নাম কি আমার নাম হচ্ছে নারকেল বেগম তাহলে নারকেল বেগম এখন কি চাইছো তুমি বলো আমি চাইছো এই মেয়েটাকে গ্রাম থেকে পালাক আর আমার মেয়েকে আমার জমিলে সংসার করুক নিজের কোলটা ডাঙা করতে চাইছো তাই তো নারকেল বেগম হ্যাঁ তার জন্য আমাকে যা কইতে আমি তাই করব এই সব ব্যাপারে রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে হবে যদি রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে পারো তাহলে আমি এই কেসটার দায় দায়িত্ব নেব আমি আমার নিজের মেয়ে চলো সবকিছু করতে পারবো তাহলে মনে করে চলে আসবে ঠিক আছে কোথায় আসতে হবে কোথায় কোথায় যেতে হবে আমি জানি কাকি মা কোথায় যেতে হবে আমি নিয়ে যাব তোমাকে বুঝতে পেরেছো তো আমার লোক তোমাকে নিয়ে যাবে আমার বাগান বাড়িতে চলে যাবা ঠিক আছে এই গ্রামের শেষ মাথায় যে একটা বড় ক্লাব আছে ক্লাবের পেছনে যে বাগান বাড়ি আছে ওইখানটাতে ওখানে গিয়ে কি করব দি আমি তুমি আমাকে দেখবে আমি তোমাকে দেখব তুমি যা বলবে আমি তাই শুনব কিন্তু আমি এটাকে গ্রাম ছাড়া করতে হবে সে নিয়ে তুমি কোনো সময় একটু চিন্তা ভাবনা করবে না যা করার আমি করে দেব বুঝতে পেরেছো তো তুমি এখন যাও ঠিক আছে ছাবলা আছে দু ছিল। আমিও তো কম ছাবলা লয় আজ এম হয়েছে কি সাদের বহু ঘাটে জল খেতে হয়েছে আমাকে তবে আমি এই জায়গায় পৌঁছাইতে পেরেছি আর এম হওয়ার মানে বুঝিস তো যত নোংরা কাজের দায় দায়িত্বে সে আমাদের ঘাড়ে এসে পরে সে জানি দাদা বাবু তাইলে এই কটা দিন একটু সাবধানে থাক আমি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি তখন তোরা যা ভালো লাগবে তাই করবি বুঝলি তো আমি সব সামলিয়ে নেব ঠিক আছে তাই হবে এ টাকলা চলে আই তাহলে বকাটি ওই মেয়েটাকে আমার ডিলাইলি চলে যাবে বুঝলি তো তোকে আমি 500 টাকা দেবো মাল কিনতে ঠিক আছে ঠিক আছে আপনি দিলেও নিয়ে যাব না দিলেও নিয়ে যাব আমি কখন নিয়ে যাব সেটা বলেন আজ রাত 9টার পর আমি ফাঁকাই থাকব যদি আজকে আসতে চাই তাহলে আজকে নিয়ে আনবি আর যদি বলে কাল যাব তাহলে কালকে নিয়ে আনবি দেখবি চেষ্টা করবি যাতে আজকে আসে বুঝলি তো হ্যাঁ বুঝতে পেরেছি কালুয়া আসি রে আমার উটপাড়া গ্রামে মিটিং আছে ঠিক আছে দাদাবাবু যান তাইলে বুঝতে পারছি ওস্তাজ প্যাক প্যাক করে ভয় দেবে মারা যা করে করুক মারা আমরা যখন করছি তখন ও যে সামালছে তাইলে ও একটা করবে না মারা হ্যাঁ লেওড়া সে তো করবেই আমার নাম করে এক বোতল চুল্লু আনগা জাপানের দোকান থেকে শুধু চুল্লু না বাদাম ফাদাম লুবো বাদাম মায় না শুধু চুল্লুটা আনগা যা ওকে বুঝতে আজ এত কিসের টেনশন তোমার অনেক চিন্তা রে বলো না কি চিন্তা ওইটকে যে নতুন বিয়েটা করে এনেছে সে কি মালবে সে মেয়েটাকে তুমি দেখলাম বে কালকে সব সালা মাথায় তিন ফিন বাসক ফাঁস করি রাস্তা দি গেছিল তাই না কি হ্যাঁ শর্ট সাইজ মাল না হেভি মাল তা চলো কোন একবার দেখা করে আসে দাঁড়া মড্ডা মডটা খেয়ে যাবো মারা বস বস ওখানে বস গুড ভাই মেয়ে পেচি করতে হবে এত সুন্দর সুন্দর মাল কি জিনিস ভাই পাঁচ ফুট হাইট হবে যেরকম মাজা সেরকম জিনিস তাই নাকি উচ হ্যাঁ রে বড়া ওকে একবার ঠোকা চাই আমার ঠকে দেবো বড়া এমএলএ তো আমাদের হাতে বল কি টেনশন কি আবার আমাদের যা হবে হবে বড়া ওই মাগিটাকে আমার চাই চাই মাল দেখে আমি আর থাকতে পারছি না হ্যাঁ উস্তাদ ভরে দেবো বড়া কোনো টেনশন নাই তুই বাইরে লোক দেখবি যা করার আমি করে দেবো বড়া বেশ উস্তাহ তাই হবে